আর যদি মা বাবার সাথে বেয়াদবি করো হে সন্তান, তোমার বাইতুল্লাহর ইমামগিরির দাম হবে না। এই মেদুরটরির মুসলমান, আমি যদি আমার হিস্টোরির কথা বলতে যাই আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমি আপনাদের দেশে প্রায় দু মাসের মতো হয়ে গেল এসেছি। আমি বাসা থেকে যখন আসি, আমার মা বাবা উঠানের মধ্যে দাঁড়িয়ে আছে। আমি আমার মা বাবার সামনে দুইটা হাত রেখে আমার মা বাবার পায়ের সামনে যেই মাটি আছে, আমি আমার মা বাবার পায়ের সামনে ওই মাটি দুটোকে, ওই মাটির উপরে হাত এইভাবে করলাম, ওই হাত দুটাকে টান দিলাম, টান দিয়ে আমার হাতে যতটুকু ধুলাবালি লেগেছে, আমার এই পোশাক সাক্ষী, আল্লাহ মাফ করুন, আমার এই পোশাক সাক্ষী, আমি এই পোশাকটা পরেই সেদিন এসেছিলাম, সেদিন থেকেছিলাম, আমি এই পোশাকের মধ্যে মাটিগুলাকে লাগাইছিলাম। আবার মায়ের সামনে গিয়েছি, মায়ের পায়ের কাছে সালাম করে পায়ের সামনে মাটি দিয়ে আমার হাত দিয়ে টান দিলাম, যতটুকু ধুল আসছে আমি একটু ধুলো ঝাড়ি দেয় নাই, ওই ধুলটাকে আবার আমি আমি মাখলাম আমার পোশাকের মধ্যে। মা বাবার চোখের পানি ছেড়ে দিয়ে বললাম, ও বাবা, ও আমার মা, আমি অজানা একটা দেশের মধ্যে যাচ্ছি রে মা, ওখানে আমার আপন বলতে কেউ নাই, আমার তোমরাও নাই, আমার আত্মীয় স্বজন নাই, তোমাদেরকেও দেখতে পারবো না, ভাই বোনদেরকেও দেখতে পারবো না, তোমাদের আদরও পাবো না। ওই দিন আমার মা বাবা চোখের পানি ফেলে আমার জন্য এত দোয়া করেছেন, এত দোয়া করেছেন। আর আমি সেদিন বলেছিলাম, বাবা ও মা, আপনাদের এই কদমের ধুলি আমার জীবনে চলার জন্য অনেক বড় না। সুবহানাল্লাহ। এ কারণে আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছেন। ও মেদরটরির মুসলমান, আমি তো ফরহাদ ভাইকে চিনিও না, তাহসান মামাকে চিনি না। আজকে এখানে হাজার হাজার মানুষের সমাগম, আল্লাহর কসম করে বলি, আমি জীবনেও কোনোদিন কল্পনা করি নাই আপনাদের সাথে দেখা হবে, কিন্তু আমার আল্লাহ আমাকে এত ভালোবাসেন, আল্লাহ এই বাইশ বছর বয়সে আল্লাহ তাআলা আমাকে এত সম্মান দিয়েছেন। আমি একমাত্র এমন বাংলাদেশি যে এক সফরে সবচাইতে বেশি ফ্লাইটের প্রোগ্রাম করেছি। আমি আলহামদুলিল্লাহ এক সফরে নয়টা ফ্লাইটের প্রোগ্রাম করেছি, কালকেও আরেকটা প্রোগ্রাম ফ্লাইটে করব। এটা বাংলাদেশিদের জন্য ভারতবর্ষের রেকর্ড, আলহামদুলিল্লাহ। কেন কেন আমার যোগ্যতা নাই, আমি তো আলেম, আমার মতো আলেমের অভাব নাই। আমি এখানে কোরআনের কথা বলতে আসছি, আমার মতো অনেক বাংলাদেশিরাই এদিকে আসে, কোরআনের কথা বলে, কোরআনের দাওয়াত দেয়, কিন্তু সবাই তো এরকম হতে পারে না। শুধু আমার মা বাবার কদম মুবারকের, আমার মা বাবার কদমের ধুলির বরকতে আমার আল্লাহ অল্প বয়সী বাংলাদেশিদের মধ্যে আল্লাহ আমাকে সর্বোচ্চ সম্মান দান করেছেন, আলহামদুলিল্লাহ।
তার মানে আপনারা বলেন তো, মা বাবার সেবা করলে আল্লাহর বিনিময় দান করেন কি করেন না? আমার নবী হাদিসের মধ্যে বলেন, এ সন্তান, যদি তুমি ধনী হতে চাও আর সম্মান পেতে চাও, যদি তুমি এটা মনে করো যে মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমার জন্য সম্মানের চেয়ার ছেড়ে দিবে, অথবা আবার তুমি টাকা পয়সাও বাবা, এই দুইটা জিনিস একসাথে অর্জন করবা। এক নম্বরে সম্মান, আরেক নম্বরে টাকা পয়সা যদি পেতে চাও তাহলে মা বাবার সেবা করতে হবে। সুবহানাল্লাহ। কারণ আমার নবী হাদিসের মধ্যে বলছেন, এরে ফকিরগঞ্জের মুসলমান, ও মেদুরটরির বৃদ্ধ বাবাজি, পর্দার অন্তরালের মা, আমার নবী মায়ের ব্যাপারে আমার নবী এত সুন্দর কথা বলছেন। এক সাহাবী নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কার সাথে সবচেয়ে উত্তম ব্যবহার করব? ও নবী, আমার কাছ থেকে সবচেয়ে ভালো ব্যবহার করার যোগ্য ব্যক্তি কে? আমার নবী বললেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, বললেন তোমার মা। সাহাবী তিন নাম্বার বার জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর, আমার পক্ষ থেকে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কে? আমার নবী তিনবার বললেন তোমার মা। চার নাম্বার বললেন নবী, এরপরে কে? আমার নবী বললেন চার নাম্বারে তোমার বাবা। অতএব নবী বুঝাইতে চাইলেন মায়ের সম্মান বাবার চাইতে কম না বেশি?